বন্ধুরা, এই ক্লাসে আমরা প্রতিশব্দ সম্পর্কে জানব। সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা আছে, সেখান থেকে প্রতিশব্দ খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। রবি ভাস্কর্য সূর্য তপন অরুণ মিহির তর্ক অর্ক, দুই পণ্ডিত দেখা দিলে হলেই বাঁধবে তুমুল তর্ক। ইন্দু শশী মৃগাঙ্ক চাঁদ বিধু সোম সুধাংশু, বাবার পায়ের হাওয়াই চটি দাদুর পায়ে পামশু। জগৎ ভুবন বসুন্ধরা পৃথিবী মহিবিশ্ব, ট্রেন চললে দেখবে বাইরে পিছু হাঁটছে দৃশ্য। আকাশ গগন দৌ আসমান নভ অম্বর বোম, ভয়ের কথা মনে পড়লেই খাড়া হয়ে যায় লোম। জল অপ পানি নীর পয় বাড়ি অম্বু, বাস্কেটবল খেলায় দেখায় একাই 100 লম্বু। স্রোতস্বিনী তরঙ্গিনী গাং নদী সরিৎ, ও তো কেবল বন্ধু নয় প্রকৃতই সুহৃদ। জমি মাটি স্থল ভূমি মৃত্তিকা ভূপৃষ্ঠ, কেরোসিনের লম্বা লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে অতিষ্ঠ। পথ প্রতিশব্দ সড়ক মার্গ, গৃহ প্রতিশব্দ আবাস ভবন, হাতি প্রতিশব্দ গজ কড়ি, বাগান হচ্ছে উদ্যান কানন, আর পৃথিবী হচ্ছে বিশ্বজগৎ।